Mahabharat.
আপনার কুলবধূ দ্রৌপদীর প্রণাম গ্রহণ করুন।
সৌভাগ্যবতী হও। দৃষ্টিহীনতার দুঃখ আজ সবচেয়ে বেশি মনে হচ্ছে পুত্রী। যদি চোখ দুটো থাকতো তবে তোমাকে নিজের দিক থেকেও দেখতাম আর অনুজ পাণ্ডুর দিক থেকেও। তোমার শুভ আগমন আমাকে অনুজ পুত্রদের সাথে মিলিয়েছে, এই জন্যেই আমি তোমার কাছে ঋণীও আর কৃতজ্ঞ। কোথায় আছে আমার প্রিয় অনুজ পুত্র? যদি আমি ওদের দেখতে পেতাম তবে স্বয়ং আমি ওদের কাছে পৌঁছে যেতাম, ওদের নিজের বুকে জড়িয়ে ধরতাম।
আমরা তো আপনার চরণেই আছি জ্যেষ্ঠ তাতশ্রী।
চক্রবর্তী হও। তোমরা সবাই আমার ওই দুঃখকে অনুভব করতে পারবে না যা তোমাদের হারানোর পর হয়েছিল, আর না এই সুখের যা তোমাদের ফিরে পেয়ে হয়েছে। আমি তোমাদের কাছে বড় লজ্জিত, কিন্তু যদি পারো তবে দ্রৌপদীর এই শুভ আগমনের জন্য তোমার এই দৃষ্টিহীন তাতশ্রী আর দৃষ্টিহীন রাজাকে ক্ষমা করে দিও।
এটা আপনি কি বলছেন জ্যেষ্ঠ তাতশ্রী? দুর্ঘটনাগুলো তো জীবনের একটা অংশ, তার জন্য তো আপনি দায়ী হতে পারেন না।
সুখী হও, সর্বদা সুখী থাকো।
আপনি কি আমাকে এদের সাথে কথা বলবার সুযোগ দেবেন কি দেবেন না আর্যপুত্র?
<laughs> দৃষ্টিহীনতার সবচেয়ে বড় দোষ এটাই হলো যে গান্ধারী, সে যদি কোনো বস্তু কিংবা ব্যক্তিকে যখন জড়িয়ে ধরে নেয় তখন তাকে ছাড়তেই চায় না। কে জানে সে আবার কখনো হাতের মধ্যে আসে বা না আসে। চোখ যাদের আছে তারা দূরত্ব মাপতে পারে, কিন্তু আমাদের মধ্যে স্বাভাবিক তো এইটাই না, যা হাতের মধ্যে আছে সেটাই আছে, তার অতিরিক্ত কিছুই নেই। যাও পুত্রী, তোমার বড় মার কাছে যাও।
কুন্তি, একবার নিজের চোখ দিয়ে আমাকে আমার পুত্রবধূর মুখটা কেমন বলো তো?
রং তো আগুনের মতো দিদি,
তবে তো আদরণীয় হবে।
আর চোখ দুটো বড় বড় পদ্মের মতো।
আরে তুমি পুত্রবধূ এনেছো নাকি পূজার থালা? ভগবান তোমার ভাগ্যের সমস্ত দুঃখ আমাকে দিয়ে দিন, আর আমার ভাগ্যের সমস্ত সুখ তোমাকে।
নিজের জন্য তো কিছুই রাখলেন না আপনি।
অনুজবধূ, এই কথা কে বলল?
আমার ভ্রাতা বসুদেবের পুত্র কৃষ্ণ আমাদের সাথে আপনাকে প্রণাম করতে এসেছে।
আপনি তো আমাকে ভুলেই গেছেন পিসি। কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা এই বলরামও আপনাকে প্রণাম করতে এসেছে মহারাজ।
আর কেউ যদি আপনাকে ভুলেও যায় দাদা, কিন্তু আমি ভুলতেই পারবো না। আপনি তো ভুলতেই দেন না।
তোমার অনুজ পুত্রকে আমার কাছে নিয়ে এসো কুন্তি।
আপনি এটা ভুলবেন না পিসি যে অনুজপুত্র তো আমিও। সম্ভবত মহারানী মাতা জ্যেষ্ঠ পুত্রকে নিজের কাছে আনার আদেশ দিয়েছেন।
আচ্ছা, দুজনকেই নিয়ে এসো।
এসো কৃষ্ণ।
প্রণাম মহারাজ।
প্রণাম মহারাজ।
তোমাদের দুজনের মধ্যে গিরিধারীকে?
গিরিধারী তো আমার অনুজি মহারানী মাতা।
তবে তুমি রেগে আছো মনে হচ্ছে কেন পুত্র?
কারণ এটা তো ওনার ভোজনের সময় মহারানী মা।
আমার ভীমেরও ভোজনে বড়ই রুচি আছে।
দেখলে তো, আমরা এত বছর পর এখানে এলাম, কিন্তু জ্যেষ্ঠ মাতাশ্রী আমাকে একেবারেই ভোলেননি।
জ্যেষ্ঠ মাতাশ্রী আপনার ভোজনকেও ভোলেননি মেজ দাদা।
ভীম, আমি তোমার জন্য বেশি করে ক্ষীর বানিয়েছি।
হ্যাঁ জ্যেষ্ঠ মাতাশ্রী, খুব ভালো।
তাই বলি দাদা যে আপনার হৃদয়ে ভীমসেনের জন্য এত ভালোবাসা কেন?
মহাভারত, মহাভারত, ও মহাভারত।